যে কুন্না নকর ও ওরা আল ইমাম জোহরে ওয়াল আসর ফির রাকায়তাইনে বেসুরাত ফাতেহা ও যে আমরা জোহর এবং আসরের প্রথম দুই রাকাতে ইমামের পিছনে সুরা ফাতেহ পড়তাম এবং আরো অন্য সুরাও মিলিয়ে আমরা পড়তাম অফিল উখরাইনে বেসুরাত ফাতেহা আর শেষ দু রাকাতে শুধু সুরা আল ফাতেহা পড়তাম আর মাগরিব এশা বা ফজর এই তিন সলাতের মধ্যে যখন ইমাম জোরে কেরাত পড়েন তখন কি সুরা পড়তে হবে যদিও এখানে দুটো মত আছে যে অনেকে বলেছেন পড়তে হবে না এই যে হাদিস রয়েছে যখন ইমাম পড়বেন করা কেরাত তখন তোমরা নীরব থাকো এই হাদিসকে কেন্দ্র করে মুসলিম জাহানের অসংখ্য ওলামারা বলেছেন যে এই সময় জোরে কেরাতের রাকাতগুলিতে মুক্তাদিদের এটা পড়তে হবে না সুরা ফাতেহা বা অন্য কোনো সুরা পড়তে হবে না

মনে হয় তোমরা তোমাদের ইমামের পেছনে তোমরা কেরাত পড়ো আমি বলছিলাম যে চলছে তখন আমরা পড়ি সাল্লাম বললেন তো তোমরা সুরা ফাতেহা ছাড়া অন্য কোনো সুরা পড়ো না এটা তো ফজরের ঘটনা আর তো আমরা জানি দুইও রাকাতেই জোরে কেরাত পড়া হয় সেই ফজরের ক্ষেত্রেও তিনি বললেন এই জোরে কেরাতের সলাতের মধ্যেও সুরা ফাতেহা পড়বা এখান থেকে যেটা সবচেয়ে বিশুদ্ধ অভিমত আমরা পাচ্ছি যে সুরা ফাতেহা পড়তে হবে এবং এটা একটা রোকন জন্য সুরা ফাতেহা পড়া উচিত অনেক ধন্যবাদ